পরস্পরের প্রতি আস্থা ভালোবাসা ও সম্মানের ভিত্তিতেই টিকে থাকে এক একটি সম্পর্ক এর যে কোনো একটি ঘাটতি যে কোনো সম্পর্কে কি জটিল করে তুলতে পারে ধরুন আপনার সঙ্গীর কোনো আচরণে আপনার মনে সন্দেহ দানা বাঁধল এমন মুহূর্তে কি আপনি তাকে সম্মান করতে পারবেন ভালোবাসতে পারবেন পারবেন না তাই কোনো কারণে সন্দেহ দানা বাঁধলে বিষয়টি যাচাই করা খুবই জরুরি সাধারণত দু একটা লক্ষণ দেখে কখনোই সঙ্গী প্রতারণা করছে কিনা তা নিশ্চিত হওয়া যায় না সঙ্গীর প্রতারণা নিশ্চিত হওয়ার জন্য একাধিক লক্ষণ প্রয়োজন হয় সেই লক্ষণগুলো নিয়ে সম্পর্ক বিশেষজ্ঞদের মতামত রিডার্স ডাইজেস্ট প্রতিবেদন আকারে প্রকাশ করেছে চলুন সে প্রতিবেদন অনুসারে জেনে নিই সেসব লক্ষণ সম্পর্কে এ থেকে বুঝবেন আপনার সঙ্গী আপনার সঙ্গে প্রতারণা করছে কিনা তবে তার আগে আপনি কি জানেন জেনজিদের মতে জীবন সঙ্গী কেমন হওয়া উচিত না জানলে দেখে নিতে পারেন আমাদের এই ভিডিওটি এবার আসি মূল আলোচনায় মূলত আটটি লক্ষণ দেখলে বোঝা যায় যে আপনার সঙ্গী প্রতারণা করছে লক্ষণগুলো হলো হঠাৎ গোপনীয়তা নিয়ে অতি সতর্কতা আগে হয়তো সঙ্গী আপনার সামনেই নির্দ্বিধায় ফোনে কথা বলতেন বা চ্যাট করতেন কিন্তু হুট করেই যদি লক্ষ্য করেন ফোনে কথা বলার সময় সঙ্গী আড়াল খুঁজছেন তাহলে সন্দেহের অবকাশ থাকে এ সময় প্রতারক সঙ্গী ব্যক্তিগত গোপনীয়তার প্রয়োজনীয়তা নিয়ে লেকচারও দিতে পারে বিশেষজ্ঞের মতে কার সঙ্গে কথা বলছিলের উত্তর যদি হয় তেমন কেউ না তো সেটিকে রেড ফ্ল্যাগ হিসেবে ধরে নিতে পারেন নাম্বার দুই আপনাকে অযথা সন্দেহ করে নিজেকে সন্দেহ করার অনেক কারণ থাকা সত্ত্বেও যদি আপনার সঙ্গী উল্টো আপনাকেই সন্দেহ করে তবে সেখানে সমস্যা আছে বলে ধরে নেওয়া যায় যিনি নিজে প্রতারক বা গোপনে আরেকটা সম্পর্ক চালিয়ে নিচ্ছেন তিনি হঠাৎ আপনাকে নিয়ে সন্দেহ করতে পারেন বিশেষজ্ঞদের মতে আপনি যেন নিজেকে নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন সঙ্গীকে সন্দেহ না করেন এই কারণে প্রতারক সঙ্গী উল্টো আপনাকে সন্দেহ করে মনস্তাত্ত্বিকভাবে আপনাকে ব্যস্ত রাখেন আবার তিনি নিজে প্রতারক বলে তার ভেতরেও সন্দেহ দানা বাঁধে নাম্বার তিন যোগাযোগে অনিয়ম সঙ্গী হয়তো অফিসের লাঞ্চ ব্রেকে নিয়মিত ফোন করতেন এখন আর করেন না বাসা থেকে আগে আগে বের হন দেরি করে ফেরেন আবার এমনও হতে পারে যে ঘন ঘন ব্যবসায়িক বা পেশাগত ভ্রমণে যাচ্ছেন ওভারটাইমের প্রতি হঠাৎ আগ্রহ বেড়ে যাচ্ছে অর্থাৎ নানা ব্যস্ততা আর অজুহাতে যোগাযোগ কমিয়ে দেওয়া আরেক মানে হতে পারে সঙ্গী ভেতরে ভেতরে অন্য কারোর প্রতি আগ্রহী নাম্বার চার প্রশ্নের উত্তর আসে ঘুরিয়ে পেঁচিয়ে কোথায় ছিলে কে ফোন করেছিল কি নিয়ে এত ব্যস্ততা এই নম্বর কার কে এতবার ফোন করেছিল এ ধরনের প্রশ্নের বিপরীতে যদি সঙ্গী রেগে যান সোজাসাপটা বা যৌক্তিক উত্তর না পান আপনি সঙ্গী আপনাকে প্রমাণস্বরূপ পরিস্থিতি ব্যাখ্যা না করতে পারেন সঙ্গীকে সন্দেহ করার অপকাশ কিন্তু থেকেই যায় নাম্বার পাঁচ সাজপোশাক নিয়ে সচেতনতা যদি দেখেন সঙ্গী হঠাৎ ফ্যাশন আর স্টাইল নিয়ে সচেতন হয়ে পড়েছেন বাইরে যাওয়ার আগে বারবার আয়নায় নিজেকে দেখছেন নিজেই জুতা পলিশ করে চকচকে জুতা পায়ে বের হচ্ছেন বিভিন্ন ধরনের পারফিউম ট্রাই করছেন নতুন পোশাক কিনছেন যা তার মধ্যে আগে ছিল না এবং হঠাৎ এমন পরিবর্তনের কোনো দৃশ্যমান কারণও নেই সেক্ষেত্রে সঙ্গীকে প্রশ্ন করতে পারেন। ছয় আপনার বা সংসারের প্রতি অনিহা। আপনি সঙ্গীর পছন্দের পোশাক পরেছেন চুল কেটেছেন কিন্তু তিনি খেয়ালই করলেন না আপনার বা ঘরের কোনো পরিবর্তনও তিনি আগের মতো ধরতে পারছেন না এমনকি সন্তানদেরকেও আগের মতো সময় দেন না মন দিয়ে আপনার কথা শুনছেন না এসবও হতে পারে প্রতারণার আরেকটি লক্ষণ নাম্বার সাত ব্যাখ্যাতিত ব্যয় আপনার সঙ্গীর অর্থনৈতিক স্ট্যাটাস আপনি জানবেন এটাই স্বাভাবিক তবে সঙ্গী অন্য কোথাও সম্পর্কে জড়ালে তার মানি ব্যাগ বা ব্যাংকের অ্যাকাউন্টে তার প্রভাব পড়বে আপনার অজান্তেই নানা খাতে ব্যয় হবে সঙ্গী সংসারের পেছনে ব্যয় কমিয়ে দিতে পারেন এ বিষয়ে জানতে চাইলে এমন সব উত্তর আসতে পারে যা আপনি বুঝতে পারছেন না আবার সঙ্গে হুট করে রেগে গিয়ে বলতে পারেন সব কিছু কেন তোমাকে ব্যাখ্যা করতে হবে আবার এমনও বলতে পারেন আমার কি কোনো খরচ থাকতে পারে না বুঝতে কিন্তু বাকি থাকে না যে এখানে কোনো সমস্যা আছে আপনার ষষ্ঠ ইন্দ্রিয় বলা হয়ে থাকে সঙ্গী প্রতারণা করছে এর সবচেয়ে প্রকট বৈশিষ্ট্য হল আপনার গার্ড ফিলিং বা ষষ্ঠ ইন্দ্রিয় সঙ্গীর যদি কোনো বাহ্যিক বৈশিষ্ট্য নাও দেখা যায় তবুও আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে সতর্ক করবে আপনার সারপ্রাইজ উপস্থিতিতে সঙ্গী ভেপাচাকা খেয়ে যেতে পারে রেগে যেতে পারে বারবার আপনি এমন সব মুহূর্তের মুখোমুখি হতে পারেন যে সব আপনার ভেতরে সঙ্গীর সততা নিয়ে প্রশ্ন তুলবে আর এরকম কিছু ডট মিলিয়ে আপনি ঠিকই ধরে ফেলতে পারবেন বিষয়টি মোটামুটিভাবে এই আটটি লক্ষণ যদি আপনার সঙ্গীর মধ্যে থেকে থাকে তবে আপনি ধরে নিতে পারেন আপনার সঙ্গী প্রতারণা করছে তবে সম্পর্কে সন্দেহের ক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য রাখা খুবই জরুরি সেটি হলো আপনার যখন থেকে সঙ্গীকে সন্দেহ হচ্ছে তখনই তার সাথে খোলামেলা কথা বলুন বিষয়টি নিয়ে আরও কিছু সন্দেহজনক উপাদানের জন্য অপেক্ষা করবেন না তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল অযথা সন্দেহ যা একটি সুন্দর সম্পর্ককে শেষ করে দিতে পারে সহজেই তাই সঙ্গীকে সন্দেহ করার আগে নিজেকে বারবার প্রশ্ন করুন অযথাই সন্দেহ করছেন না তো প্রতি মুহূর্তের নানা বিষয়ে আপডেট পেতে চোখ রাখুন প্রথম আলো ডট কম স্ল্যাশ ভিডিও ফলো করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল এখন ভালোর সাথে আলোর পথে